আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবে থেকে সালামের সৃষ্টি হয়েছে বা এর সূচনা শুরু হয়েছে তা আমরা ইসলাম থেকে জেনে নেই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে তার আদম আলাইহি ওয়াসাল্লাম আকৃতিতে সৃষ্টি করেছেন। তার উচ্চতা ষাট হাত। যখন তিনি তাকে আদম সৃষ্টি করলেন তখন বললেন, যাও ওই দলটিকে সালাম করো, তারা হলেন ফেরেশতাগণের উপবিষ্ট একটি দল। তারা তোমার সালামের কি জবাব দেয় তা মনোযোগ সহকারে শ্রবণ করো, কেননা এটিই হবে তোমার এবং তোমার সন্তানদের সালাম বা অভিবাদন। অতঃপর তিনি তাদের নিকট গেলেন এবং আসসালামু আলাইকুম বললেন। জবাবে তারা বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাগণ প্রত্যুত্তরে ওয়া রাহমাতুল্লাহ বাক্যটি বৃদ্ধি করলেন। অতঃপর তিনি আরো বললেন, যত লোক বেহেশতে প্রবেশ করবে তারা সকলেই আদম আলাইহি ওয়াসাল্লাম এর আকৃতিতে প্রবেশ করবে এবং তাদের উচ্চতা হবে ষাট হাত। এরপর হতে অদ্যাবধি সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পেতে পেতে বর্তমান অবস্থায় পৌঁছেছে। বুখারী ও মুসলিম। আমরা তো দেখলাম সৃষ্টিকুল থেকে এই পর্যন্ত সালাম এটা চলমান এবং কথাবার্তার পূর্বে অবশ্যই সালাম দিতে হবে। এমন আরো Islamic তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন।